কর্ণাটকের সেই ভয়াবহ মন্দির রহস্য। শত শত নারী ও শিশুর গুমের নৃশংস ইতিহাস। ভারতের কর্ণাটক রাজ্যে সম্প্রতি এমন এক ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর কেলেঙ্কারির খবর সামনে এসেছে, যা শুধু ভারত নয়, পুরো বিশ্ব জুড়েই প্রতিক্রিয়ার ঝড় তুলেছে। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরে সেই রাজ্যের এক বা একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে শত শত নারী, কিশোরী এবং শিশুকে ধর্ষণ, নিপীড়ন, এমনকি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সবচেয়ে হৃদয়বিদারক দিক হল, এই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটেছে এমন সব জায়গায় যেগুলোকে সমাজে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হতো। হ্যাঁ, সেই মন্দিরেই যেখানে মানুষ খুঁজতে যায় শান্তি, খুঁজতে যায় ঈশ্বরের সান্নিধ্য, ঠিক সেখানেই এক নরক যন্ত্রণা চলেছে দিনের পর দিন, বছরের পর বছর। তদন্ত বলছে, বহু ভুক্তভোগী ছিল সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শ্রেণীর নারী ও শিশুরা। তাদের অনেককে ধর্মীয় আচারের নামে প্রতারণা করে মন্দিরে নিয়ে যাওয়া হতো। বলা হতো সেবার কথা, বলা হতো ভগবানের আশীর্বাদের কথা, কিন্তু সেখানেই তারা হারিয়ে যেত চিরতরে। কারো লাশ উদ্ধার হয়েছে অনেক বছর পর, আবার বহু পরিবার আজও জানে না তাদের প্রিয়জন কোথায়, বেঁচে আছে কিনা। স্থানীয়রা বলছেন, এই ঘটনাগুলো নতুন কিছু নয়, অনেক বছর ধরেই এসব অপরাধ সংঘটিত হয়ে আসছে। অথচ প্রশাসন কিংবা মূলধারার গণমাধ্যমগুলো দীর্ঘদিন ধরে বিষয়টি আড়াল করে রেখেছে। আজ যখন কিছু তথ্য ফাঁস হয়েছে, তখনই যেন পুরো জাতি এক গা শিউরে ওঠা সত্যের মুখোমুখি হয়েছে। একজন অধিকারকর্মী বলেন, এটা শুধু একটি যৌন অপরাধ নয়, এটা ধর্ম, মানবতা এবং ন্যায় বিচারের বিরুদ্ধে এক জঘন্য ষড়যন্ত্র। ধর্মের পোশাকে এমন অপরাধ লুকিয়ে রাখা শুধু অন্যায় নয়, এটা সভ্যতার উপর সরাসরি আঘাত। প্রশ্ন উঠছে, এই ভয়াবহ অপরাধগুলো এত বছর ধরে কারা সংগঠিত করেছে? কে বা কারা তাদের আশ্রয় দিয়েছে? প্রশাসন, স্থানীয় রাজনীতিক কিংবা মন্দির কর্তৃপক্ষ, কারা জড়িত ছিল এই ষড়যন্ত্রে? আর কতজন নিরীহ প্রাণ নিখোঁজ হয়ে যাবে ধর্মের নামে? আমরা জানি, ধর্ম কখনোই অপরাধকে আশ্রয় দেয় না। ধর্ম মানে শান্তি, ন্যায় এবং মানবতা। তাই এই ঘটনায় জড়িত প্রত্যেক অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই এখন সময়ের দাবি। আর যেন কোনো মা তার সন্তানকে হারিয়ে সারা জীবন অপেক্ষা না করে, আর যেন কোনো পবিত্র স্থানকে অপরাধের আখড়ায় পরিণত না করা হয়। বিশ্ববাসী এখন এক কথায় বলছে, এই ভয়াবহতা বন্ধ হোক, ন্যায় বিচার হোক, আর কখনো আর কোথাও এই নরক যেন ফিরে না আসে। তাই এই ঘটনায় জড়িত প্রত্যেক অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক।